নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাঁকুড়ার ঘোষবাড়ির জাগ্রত কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাঁকুড়ার ঘোষবাড়ির পুজো মা নিজেই বলেছিলেন তাকে প্রতিষ্ঠা করতে। পুজোর যাবতীয় আয়োজন করেছিলেন নিজেই। সালটা ছিল 1680 থেকে 1700। দেশে তখন চলছে বর্গী আক্রমণ। হুগলি সেনাই অঞ্চলে বসবাস করত ঘোষ পরিবার। বর্গীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এলাকা ছেড়ে প্রাণ ভয়ে তারা আশ্রয় নেন বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার খোসালপুর গ্রামে। তাদের পাশেই ছিল বেনে সম্প্রদায়ের বসবাস। তারা জঙ্গলের মধ্যেই কালী মায়ের পুজো করতেন, কিন্তু তাদের মধ্যে কিছু দুষ্টু লোক মন্দিরের পবিত্রতা নষ্ট করেছিলেন। তাতে দেবী অত্যন্ত রুষ্ট হন। জনশ্রুতি, এরপর দেবী এক কিশোরকে স্বপ্নাদেশে মন্দিরে ডেকে আনেন। দেবীর আদেশে ওই কিশোর নিজের শিরোচ্ছেদ করেন মায়ের সামনে। তাতে ভয় পেয়ে বেনে সম্প্রদায়ের মানুষজন এলাকা ছেড়ে অন্যত্র চলে যান। বেশ কিছুদিন বন্ধ থাকে মায়ের পুজো। এরপর বেশ কিছুদিন কেটে যায়। ঘোষ পরিবারের এক গৃহবধূ স্থানীয় কালীবাঁধে পুকুরের ঘাটে প্রতিদিন যেতেন। সেখানে তিনি জলের ওপর মা কালীর দুটি হাত দেখতে পেতেন। এরপর দেবী ঘোষ পরিবারের ওই গৃহবধূকে স্বপ্নাদেশে অভয়বাণী দেন যে তিনি নরবলি পেয়ে শান্ত হয়েছেন, তিনি কারো ওপর রুষ্ট হবেন না, তাকে প্রতিষ্ঠা করে পুজো করতে আদেশ দেন। ওই গৃহবধূ মাকে বলেন, তারা তো গরিব, কিভাবে মায়ের পুজো করবে? উত্তরে মা জানান, পুজোর সমস্ত কিছুর আয়োজন তিনি নিজেই করবেন। তারপর নির্জন জায়গা থেকে সরিয়ে এনে ঘোষবাড়ির সংলগ্ন কালীবাঁধ পুকুরের সামনে মন্দির স্থাপন করে দেবীকে পুনরায় প্রতিষ্ঠা করা হয়। পুজোর মূর্তি গড়ার কারিগর থেকে শুরু করে পুরোহিত, ঢাকি, ঝুমুর, কাসর, বাজনাদারকে এক কন্যারূপে মা স্বয়ং তাদের বাড়ি গিয়ে মণ্ডপে আসার আহ্বান জানিয়েছিলেন বলে শোনা যায়। এখানে জনশ্রুতি আর কিংবদন্তি মিলেমিশে একাকার। পুজোর দিন সকলেই ঘোষ পরিবারে এসে উপস্থিত। বিষয়টি কেউ বুঝতে পারছিলেন না। এদিকে তারা এসে বলেছিলেন, আপনাদের পরিবারের এক কন্যা আমাদের নেমন্তন্ন করে এসেছে। তখন ঘোষ পরিবারের সদস্যরা বুঝতে পারলেন এ কাজ মায়ের। তখন থেকে আজ পর্যন্ত ঘোষ পরিবারের কালী পুজোতে কাউকে নেমন্তন্ন করা হয় না। পুজোর মূর্তি গড়ার কারিগর থেকে শুরু করে পুরোহিত, ঢাকি, ঝুমুর, কাসর, বাজনদার প্রত্যেকেই বংশ পরম্পরায় প্রতি বছর তারা পুজোয় নিজের নিজের দায়িত্ব পালন করে আসছেন।
ঐতিহ্য মেনে পুজোর দুদিন আগে থেকেই নহবত আসর বসে। গ্রামে দুর্গাপুজো হয় না বলে কালী পুজোকে কেন্দ্র করে বাসিন্দারা এই কয়েকদিন ধরে মেতে ওঠেন। আশেপাশের গ্রামের বাসিন্দারাও পুজো দেখতে আসেন। পুজোয় জীব বলি বন্ধ হলেও বর্তমানে পাঁঠা, চাল কুমড়ো ও আখ বলি হয়। পুজো উপলক্ষে সংস্কৃত অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুজোর দুদিন আগে থেকে ঘোষবাড়ির বৈঠকখানায় সকাল ও সন্ধে দুই বেলায় নহবত বসে। শিল্পীরা দুন্দুবি ও সানাইয়ের সুরে মণ্ডপ মাতিয়ে রাখেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।